নমস্কার, সুছন্দর পক্ষ থেকে নূপুর বসু আপনাদের সামনে আমাদের ছোটদের কবিতার ডালি নিয়ে উপস্থিত হচ্ছি। আপনাদের সবাইকে জানাই বিজয়া এবং দিওয়ালি এবং কালী পুজোর শুভেচ্ছা। আমাদের এখানে ভূত চতুর্দশী হয়, বিদেশে যেমন হয় ভূত নিয়ে হ্যালোউইন, আমাদের এখানেও কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশী হয়। তো আমাদের ইচ্ছা যে ওই দিন আমরা আপনাদের সামনে আসব। আমাদের বিভিন্ন ছড়াকার এবং কবিদের কবিতা নিয়ে আমাদের সুছন্দের এবারকার নিবেদন ভূত ভুতুড়ে। পরশু রাতে স্পষ্ট চোখে দেখনু বিনা চশমাতে, পান্ত ভূতের জ্যান্ত ছানা করছে খেলা জোছনাতে, করছে খেলা মায়ের কোলে হাত পা নেড়ে উল্লাসে, আহ্লাদেতে ধুপধুপিয়ে হচ্ছে কেমন হল্লাসে। শুনতে পেলাম ভূতরে মায়ের মুচকি হাসি কটকটে, বলছে নেড়ে ঝুঁটি ধরে বাচ্চা কেমন চটপটে। উঠছে তাদের হাসির হানা কাষ্ঠসুরের ডাক ছেড়ে, ঘ্যাস ঘ্যাসানি শব্দে যেমন করাত দিয়ে কাটছে রে। আমরা নানা রকম ভূতের ছড়া শুনব। এটির নাম ভূত ভুতুড়ে। আর আমাদের সুছন্দের একটি ইউটিউব আছে, সেখানেও আপনারা এটি দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, প্রশাসনের নিষেধ মেনে উৎসব উপভোগ করবেন। নমস্কার।
হই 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 হররা, ভূতের ছড়া ছড়রা, হাতে গরম টাটকা, গরিব বড় লাটকা, লেজান দাদা ভেইয়া, ভয় ঠেলেছেই হেইয়া, হই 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 হল্লা।
হই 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 হল্লা, ভূতের মেলা টল্লা, গাল ফোলারাও হাসছে, ভয়ের ভুঁড়ি ফাঁসছে, আসুন দাদা জলদি, ভূত পোলাদের কলদি, হই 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 হুররে, ভূতের ছড়া চুররে, হাতে গরম টাটকা, হই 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 হররা, হই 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 হররা।
ফাঁকা ফাঁকা গা, কাঁপা কাঁপা পা, ড্যাবা ড্যাবা চোখ, নেবা নেবা নখ, বাঁকা বনে ঘর, খন খনে স্বর, নাকে কানে হা, হাউ মাউ খা।
বামনা ভূত চুকালাতে রাও, ভাবনা ভূতের থানা নেই খগাদের টানা, ফলের সাথে খেলায় মাঠে সেটি আঁকা আটখানা, তাল গাছের মাথায় দোলে তালের পাতায় দোলে, ফল পাতে না রাত না হাওয়ায় কালে থানা। ভূতের লাদা ঝাড়টা, ভূতের লাদা ডাইনি বল, কিচ্ছুটি নেই উত্তম ঘর, উত্তম ঘরে লেবে দমদল, ঢুকেতে ফুল কদিন ঢাকার মধ্যে একটা তেলে, সময় ফুলক কেবল খেলে। নিধির লাটে নামবে ভূত, টুঙ্গি ভূতের লাটাও টুট।
সত্যি নাকি? কবি বাবু বন্দ্যোপাধ্যায়। মামদো ভূতের নাতির ছেলে, কি যেন তার নামটা, মাঝরাতে সে পড়তো নাকি নাকি সুরে নামতা, ভ্যাংচালে কেউ দারুণ ক্ষেপে তার খামচে ধরে কানটা, ছুঁড়েই নাকি পাঠিয়ে দিত এক্কেবারে আমতা।
নাচানাচি পার্থজিৎ গঙ্গোপাধ্যায়। তেনাদের বসবাস ভাঙাচোরা বাড়িতে, ঝোড়ো বেগে ছুটে চলা লঝরে গাড়িতে, বটঝুড়ি রাজপুরী ওই বাড়ি সাবেকি, চুপি চুপি ঢুকে দেখো জানি না তো পাবে কি, ঠিকঠাক কেউ দিলে তেনাদের ঠিকানা, দেখে আসি ঘর দোর খায় তারা কি খানা, দিয়ে খানা ভূত ছানা পূর্বই খাঁচাতে, ধরে এনে লেগে যাব ঝিংচ্যাক নাচাতে।
ভূত অমিতাভ রায়। শাকচুন্নি পেদনি মিলে বাধায় তুমুল ঝগড়া, মীমাংসাতে গেছো ভূত দায় সে আরো বাগড়া। একটি মাত্র শেওড়া গাছ আছে পাড়ার মাঝে, তাই নিয়ে বিবাদ শুরু তখন ভরা সাজে। দুই ভূতি ওই গাছেতে বাঁধতে চায় বাসা, ব্রহ্মদৈত্যী গাছটি ভাঙায় খুঁজল সবার আশা।
ভূতের গল্প, তপন কুমার দাস। ভূত পেতনি দৈত্য দানব তাদের ছিল রানী, এমন নাকি ছড়িয়েছিল গুজব একটুখানি। মধ্যরাতে ঘুমের হালে পায়নি যখন পানি, বলছি দাঁড়াও সত্যিটুকু যতখানি জানি। মামদো খুড়ো বলল, হে কি আমি ভূতের রাজা, রানীর কথা আনলে মুখে দেব বেজায় সাজা। সত্যি নাকি ছড়িয়েছিল খবর এসব তাজা। বললে খোকা মানব না না, গল্পে ভরা গুলে, আসল খবর জেনে নেব ওয়েবসাইট খুলে। এখন বাপু ভূতের কথা রাখো শিখে তুলে, ভয়ের চোটে ভিড়মি খেলে কমিক্স যাব ভুলে।
ভূতের তদন্ত, ভবানী প্রসাদ মজুমদার। ঘুটঘুট্টিম আধার রাতে উদ্ভুট্টিম ব্যাপার, ভূতভুট্টিম ভূতের ভাইয়ের গলায় বাঁধা র্যাপার। র্যাপারটা কার, র্যাপারটা কার, ট্যাপার নাকি ন্যাপার, খুঁজে খুঁজেই দিন কেটে যায় খ্যাংরা কাঠির খ্যাপার।
ভূতের নাচন, রূপক চট্টরাজ। শাকচুন্নির নাচন দেখে নাচছে ভূতের ছা, ব্রহ্মদৈত্যে নাচছে কেমন মোচড় দিয়েই গা। স্কন্দ কাটা গাইছে কষে কাশির সুরে সুরে, নাচতে গিয়ে হার গিলে ভূত পড়ল মাথা ঘুরে। মামদো মেছো গেছো গোভূত নাচছে তিরিং তিরিং, নাচের ফাঁকে বলছে কি সব মন্ত্র ইরিং বিরিং। ভর দুপুরে রাত বিরেতে নাচন সাঙ্গ পাঙ্গ, ভূত ভুতুড়ে নাচন চলুক আমার কথা সাঙ্গ।
ভুতুড়ে পঙ্কজ সাহা। এক একদিন দিনের বেলা ভূতে মারল ঠেলা, ঠেলার নাম বাবাজি, বললে ডাকো কাজী, সেই করুক বিচার, কেউ পাবে না পার। দুয়েকদিন রাত্রিবেলা ভূতের সাক্ষাৎ চেলা, ছুঁড়ে মারল ঠেলা, ভাঙল শেষে কপাল, ভূত ছুটল নেপাল।
উদ্ভূতম, বিমলেন্দ্র চক্রবর্তী। লিকলিকে ভূত তার পেটখানা হাঁড়ি, কোন দেশে বাড়ি তার কয় ফুট দাড়ি, কয়খানা বাড়ি আছে কয়খানা গাড়ি, বললেই চকোলেট নয়তো বা আড়ি। লিকলিকে ভূত তার বড় বড় দাঁত, কালো ভূত সাদা ভূত ভূত কোন জাত। গবেষণা ভূতেদের নিয়ে দিন রাত, কি যে খায় ভূতগুলো মাংস না ভাত। লিকলিকে ভূত তার নামাবলি গায়, মাঝে মাঝে রামা হয়ে গান শুধু গায়। দেখো দেখো কোথা যায়, ডাইনে না বাঁয়, যা গেল ঢুকে গেল সরষেরই গায়।
কার যেন লিকলিকে হাত, পার্থজিৎ গঙ্গোপাধ্যায়। ছমছমে থমথমে নিঝুম রাত, বটতলা আলপথ পুকুরের ঘাট, জোছনায় আলোকিত ঝোপঝাড় মাঠ, দূর থেকে ভেসে আসে শেয়ালের ডাক, স্কুল বাড়ি ছাড়ালেই পথ নেয় বাঁক, শুনশান চারপাশ ডেকে ওঠে কাক, মাঝরাতে কাক ডাকে তার লাগে ডর, কাকছানা কাতরায় হয়েছে কি জ্বর।
কত দূর পূব পাড়া সেই কুড়ে ঘর, সব আছে ঠিকঠাক, ভাঙা মোড়া খাট। ভেবে চলি দরজাটা খোলা আছে হাট, টিম টিম লণ্ঠনে মা বেড়েছে ভাত। সামনেই বাঁশবন, ফুটবল মাঠ, ওরে বাবা চিৎকার, ভয় হই কাঠ, চো চা ছুটি, কার যেন লিকলিকে হাত।
বায়না, অরুণ মণ্ডল। ভূত ভূতানি পেত পেতানি মামদ ভূত হুত। পরশু গোদার মেয়ের বিয়ে, গাছে গাছে কুটুম। ফিসফিসানি হিসহিসানি কত রকম আওয়াজ, বিয়ের বাসরে গান শোনাতে শাকচন্নির রেওয়াজ। গোদার মেয়ের দুঃখ ভারী, হয়নি কেনা গয়না, রাত দুপুরে বিকট সুরে তাই জুড়েছে কান্না।
টেনিদার গপ্প যদি, সৌমিন্দ্র ভৌমিক। গতকাল চাঁদনি রাতে বাগানের শিমুল গাছে দুই ভূত হাতছানিতে ডাকছি আয় না কাছে। আমি ঠিক তক্ষুনি তাই করে দিই হুকুম জারি, যাব না তোমরা এসো, গাছে কি উঠতে পারি? তক্ষুনি ভূত দুটো না হা হা বলল হেসে, বাপ মা সাহস দেখ আমাদের সামনে এসে দাঁড়ালো, ভয় ডর নেই, ছেলেটা বড্ড চোখা। টেনিদার গপ্প জানি শুনে যা দুষ্টু খোকা। আমি আর দাঁড়াই নাকি, দু পায়ের শক্তি দিয়ে দিই ছুট পেরোই বাগান, থামি সেই পাড়ায় গিয়ে। টেনিদার গল্প যদি রাতে কাল বলতো তালে, হাসিতেই পেট ফাটিতাম দিতকে হাসপাতালে।
উচিত সাজা অর্চনা ঘোষ। হাত পা ছুঁড়ে ভূতের ছানা জুড়ল নাকি সুর, এই সময় ঘুমোতে তার ভাল লাগে না ধুর। ভূতের মাও তৈরি বটে, বুদ্ধিটা বেশ সরেশ ঘটে, গুনতে দিল গাছের পাতা, চোখ যায় যদ্দূর।
সত্যি বলছি, কবি কৃষ্ণধর। কাল রাতে বলবো কি, ভয় লাগে শুনবে কি, রমঝম পড়ছিল জল। বিছানায় শুয়ে শুনি উঠোনেতে কে বা উনি হেসে ওঠে খল খল খল। জানালার ধারে গিয়ে দেখি কি না উকি দিয়ে বাইরে দাঁড়িয়ে ওটা কেটা, ইয়া বড় জুলপি, দাঁত যেন কুলপি, হয়তো বা পেতনির বেটা। বললুম মিছে নয়, আমি তো করিনে ভয়, এখানে দাঁড়িয়ে কেন তুই? বলে একগাল হেসে খুক খুক করে কেশে, এসেছি তুলতে বেলজুই। বললুম অদ্ভুত, তুই তো আজ তো ভূত, ফুল নিয়ে করবি কি তুই?
বললে আবার হেসে খুক খুক করে কেশে, নেহাত গোভূত আমি নই, ফুল তোলা কালচার জেনে গেছি আকছার, আমিও যে পড়ি বইটই।
ছড়া কল্পনা ভট্টাচার্য। ভূত আছে রকমারি, কেউ ছোট কেউ ধারে, কেউ কানা কেউ খোড়া, কেউ বোকা থোড়া থোড়া, কেউ খায় চুনো চ্যাং, কেউ রেগে মারে ল্যাং, কেউ ঘোরে আধারে, কেউ বন বাধারে, কেউ নানা গান গায়, কেউ শেখে নাচ, কেউ চীনা খানা খায়, কেউ বলে সাচ।
ভূতের উপদ্রব, উজ্জ্বল কুমার দাস। ভুতুমপুরে গভীর রাতে নাচছে ভূতের দল, কখনো বা খেলছে তারা ডাঙ্গুলি ফুটবল। কোনো সময় হাসছে তারা, কোনো রাতে কাঁদে, মানুষ ধরার মতলবেতে ফন্দি ফিকির আঁটে। দরজাতেও করছে আঘাত, কখনো বা হাসছে, কারো ঘাড় মটকাবার শব্দ শোনা যাচ্ছে। মানুষগুলো দিনরাত্রি রোজই উধাও হচ্ছে, পঞ্চু খুড়ো হেঁকে বলেন, কারা এসব করছে?
ডেবা ডেবা চোখ দাঁত কিরিমিরি শ্যামল কান্তি দাস। ভূত দেখেছিলে মোড়ের মাথায়, সাত সকালে শালুক পাতায়, গোগল বাবুর ছবির খাতায়। ভূত দেখেছিলে হাটে, টেপু সাঁতরার খামার বাড়িতে প্রকাণ্ড বড় মাঠে। ভূত দেখেছিলে নিকটেও দূরে, সুতানুটি আর গোবিন্দপুরে, গোসাই বাগানে ভয়ের পুকুরে ভূত ছিল মনে মনে।
ঠ্যাঙা ও বাটুল ছায়াখানি তার, রাত জেগে তারা গুনি। উড়ে উড়ে বাবা ভূতের কি ছিরি, ড্যাবা ড্যাবা চোখ দাঁত কিরিমিরি, চোখের পলকে টপকায় সিঁড়ি, তেড়ে গেয়ে ওঠে গান। দেরে না দাঁড়া না দেরে দেরে দুরু, সুরে ভয়াবহ তান।
ভূতের দেশ, শৈমীন্দ্র ভৌমিক। ওরে বাবা, গোঁফ যে তোমার নীল, ওরে বাবা চোখ যে তোমার লাল, ওরে বাবা কান যে তোমার ঢোল, ওরে বাবা শিং বেরুনু গাল। হুকুম তোমার কোতল করো সব, হুকুম তোমার করবো চিচিং ফাঁক, হুকুম তোমার ঝুম বরাবর ঝুম, আমরা ছাড়া সবাই চুলোয় যাক। দেশটা যেন তোড়ায় বাঁধা সীম, ভালো ছিল হঠাৎ ভয়ঙ্কর। দিনের বেলা চারিদিকে শুনশান, সন্ধে হলেই কম্প দিয়ে জ্বর।
তুমি দেশের সত্যি আসল ভূত, কথায় কথায় ধর বেটাদের ধর, ধরেই চালান করছো ভুতুমপুর। ভূতের দেশে সব ভূতই বর্বর।